স্বাগতম All sports চ্যানেলে। আমি বিনয় আছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনে থাকছে আর্জেন্টাইন মাস্তানের রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া নিয়ে। চলুন জেনে আসি আকির কাছে থাকা প্রতিবেদনে।
রিয়াল মাদ্রিদে যোগ দিলেন আর্জেন্টিনার বিস্ময় বালক ফ্র্যাঙ্কো_মাস্তানতুয়োনো। গতকাল ছিল তার ১৮তম জন্মদিন, আর এই বিশেষ দিনে রিয়াল তাঁকে আনুষ্ঠানিকভাবে নিজেদের খেলোয়াড় হিসেবে পরিচয় করিয়ে দেয়। গত জুনে রিভার_প্লেট থেকে ৬ কোটি ৩২ লাখ ইউরো ট্রান্সফার ফিতে রিয়ালে যোগ দেওয়া এই তারকা খেলোয়াড়ের সঙ্গে চুক্তির মেয়াদ ৬ বছর।
ফ্রাঙ্কো_মাস্তানতুয়োনো আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের এক নতুন অধ্যায় হিসেবে ধরা হচ্ছে। রিয়াল মাদ্রিদে তার সই করার পর ৩০ নম্বর জার্সি হাতে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, এই জার্সি আমার জন্য বিশেষ, কারণ রিভার প্লেটে আমি এই নম্বরেই খেলতাম। এর আগে ২০২১ সালে লিওনেল মেসি একই নাম্বারের জার্সি পরে পিএসজিতে খেলেছেন এবং মাস্তানতুয়োনো মেসির নাম উল্লেখ করে বললেন, মেসি আমার চোখে বিশ্বের সেরা খেলোয়াড়।
রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার জন্য কোচ জাবি আলোনসোর সাথে আলাপের পরই মাস্তানতুয়োনো ক্লাবটিতে আসার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, কোচের কাছ থেকে যে আস্থা পেয়েছি তাতে অনেক আত্মবিশ্বাস পেয়ে রিয়ালে যোগ দিয়েছি। মাস্তানতুয়োনো রিয়ালে যোগ দেওয়ার পর তিনি জানিয়েছেন যে তার পজিশন সাধারণত ডান প্রান্তে আক্রমণাত্মক খেলোয়াড় হিসেবে। তার মধ্যে আক্রমণাত্মক ও মেধাবী খেলার কৌশল মিশ্রিত, যা রিয়াল মাদ্রিদে নতুন আঙ্গিকে ফুটবল উপহার দেবে। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এরকম নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।